Kon Kananer Phool.
কোনো কথা বলবে না তুমি। মা, তুমি আমাকে ছুবি না, তুই যা, দূর হয় এখান থেকে।
আপনি কিন্তু ভুল করছেন, আপনি মিথ্যে সন্দেহ করছেন, আপনি এই লোকগুলোর কথা বিশ্বাস করছেন।
আমি কাউকে বিশ্বাস করছি না, কাউকে বিশ্বাস করছি না। আমি
দেবী আপনার মেয়ে, আপনি ওকে জন্ম দিয়েছেন, আপনি ওকে বিশ্বাস করেন না।
ভুল করেছি, ওদের মতো সন্তানদের জন্ম দিয়ে আমি ভুল করেছি।
আপনি এখন ভুল করছেন। আমরা কাকদ্বীপে কোনো অসৎ উদ্দেশ্যে যাইনি, আমি গিয়েছিলাম একটা বডি শনাক্ত করতে, দেবীও ঠিক সেই কারণে গিয়েছিল। আমি ভেবেছিলাম আমার স্ত্রী মারা গেছে, আর ও ভেবেছিল।
দয়া করে এখান থেকে চলে যাও, এখানে থেকে আমার মেয়ের কলঙ্ক আর বাড়িও না, চলে যাও এখান থেকে।
মানব ওরকম ছেলেই নয়, ওর নামে মিথ্যে বদনাম দিচ্ছে।
আমি জানি মা।
ভগবান কেন তোর ওপর বারবার এরকম করছে? তুই তো মা কারুর কোনো ক্ষতি করিসনি।
আহ, প্রতিমা, এইসব নিয়ে কথাবার্তা না বাড়ানোই ভালো।
বৌমা কোথায়?
চলে গেছে।
চলে গেছে? কোথায় চলে গেছে?
জানি না।
জানো না মানে?
তোমার বৌমা রাগারাগি করে চলে গেছে। এই সব মিথ্যে কেলেঙ্কারিতে তার নাকি সমাজে মুখ দেখাবার জো থাকছে না, তাই সে চলে গেছে। বৌমা নিজেকে কখনো এই বাড়ির বউ বলে ভাবে? ভাবে না। তাই যদি ভাবতো তাহলে তোর পাশে এসে দাঁড়াতো। নিজের মান সম্মান নিয়ে খালি ভাবে, এই বাড়ির মান সম্মান নিয়ে কিছু ভাবে? ভাবে না, শুধু নিজেকে নিয়ে ভাবে। ও
মানসী কি আর এ বাড়িতে ফিরবে না?
আলবাত।
আরে বিয়ের পর শ্বশুর বাড়িটাই মেয়েদের নিজেদের বাড়ি হয়ে যায়, আর বাপের বাড়িটা হয়ে যায় আত্মীয়র। হ্যাঁ মানো, এই বাড়িটাই এখন মানুষের নিজের বাড়ি, এখানে না ফিরে এসে থাকতে পারে ও?
তাহলে এলো না কেন?
ডক্টর ঝাঁসি কি বলেছেন? কিছুদিন ওকে একা থাকতে দাও, ওর মনের জোরই ওকে সারিয়ে তুলবে।
কিন্তু মামা একা থাকতে দিলে ও তো আর।
আহা, ওকে একটু সামলে নিতে দাও। যাও যাও, মানুষকে নিয়ে এসো। আহা দেরি করো না, যাও, go and pick her up. যাও।
তুমিও চিত্রাকে কম অপমান করনি মানসী? আমি? হ্যাঁ তুমি। তুমি মানব যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চিত্রাকে অপমান করছিল তখন করেছিলে তার প্রতিবাদ?
নিশা, নিশা, মানু কেন প্রতিবাদ করবে? কারণ দোষটা করেছো বৌমা।
এই তো এখন তো আপনারা সবাই চিত্রার দোষ ধরবেন।
নিশা, দোষ করলে দোষটা ধরতে হবে বই কি।
যাকে যাকে যাক, আমি আপনাদের সঙ্গে ঝগড়া করতে চাই না। আমার বন্ধু এখানে থাকতো তাই আসতাম, ও নেই, আমি আর আসবো না, ব্যাস, as simple as that. তবে যাবার আগে একটা কথা আপনাদের বলে যাই, চিত্রা বলেছে সে আর কোনো দিন এ বাড়িতে ফিরবে না।
তোর তো খিদে পেয়েছে, তুই কাঁদছিলি না? এনে খা।
তোমরা
একটা দরকারি কথা বলতে এসেছি।
অনেক তো শুনেছি, আর কি বলবে তোমরা?
আসল কথাটাই তো কেউ বলেনি।
কি কথা?
আপনাদের এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, আর এ পাড়ায় থাকতে দেওয়া যাবে না।
Kon Kananer Phool.